আমাদের দর্শক দুইটা গরুরই বাচ্চা দেখেন, এটা হলো গতকালকে কালেকশন করা আর এটা হলো আগের কালেকশন করা। বাচ্চাটা মাশাআল্লাহ খুব চমৎকার, এখন ইমিউনিটি সিস্টেম একবারে স্ট্রং। এইটা গতকালকে কালেকশন করা। পার্থক্য হলো দেখেন, এখানে দেখাই, দুইটা বাচ্চাই কিন্তু পায়খানা করছে এখানে, ঠিক আছে। এইটা হলো আগের যেইটা সেইটার, আর এইটা হলো গতকালকে কালেকশন করে নিয়ে আসছি এটা পায়খানা। এখানে পার্থক্য বুঝতে পারবেন যে ওইটা কীরকম আর এইটা কেমন কালো, একবারে দুর্গন্ধ। তো এইটা হওয়ার কারণ হলো বাচ্চা অবহেলা করা, বাচ্চারে বাচ্চা যে প্রচুর পরিমাণে মাটি খায় এই জিনিসটা খেয়াল না করা, আর যার কারণেই আমরা আজকে বাচ্চাগুলো বিভিন্ন সমস্যা দেখি বাচ্চাগুলোতে, পশম উঠে যায়, বিভিন্ন রকমের সমস্যা, পেটের সমস্যা, ইমিউনিটি সিস্টেম ঠিক নাই, গ্রোথ ঠিক নাই। এইগুলার কারণ হলো বাচ্চাকে যারা টেক কেয়ার করতে পারে না, যারা আধুনিক খামার করেন তাদের তো আলাদা হিসাব, তারা সব কিছু জানে, আর বিশেষ করে যারা জানে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মূলত করা, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চাটার অলরেডি ইয়ে দিয়ে দিছি, মেডিসিন আমরা দিয়ে দিছি, ডমপেরিডন সিরাপ খাওয়াই দিছি। আর এইটার পায়খানাটা অবশ্য বন্ধ ছিল, আমরা একটু সরিষার তেল আর একটা ইয়েতে আপনার থার্মোমিটারে একটু ইয়ে করে হালকা একটু ইয়ে করবেন, ওই পায়খানার দ্বারে যদি থার্মোমিটার থাকে তাহলে থার্মোমিটার, না না হইলে এই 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 অংলি দিয়ে এটাতে সরিষার তেল ভরায় এইটাও আপনি হালকা একটু পায়খানার দ্বারে দিলে বাস পায়খানা করে নিবে, ঠিক আছে। বৃষ্টির কারণে দর্শক আমরা বাসায় রয়েছি, বাচ্চাটা একটু দেখানোর চেষ্টায় আসলে বের করে দিছি আজকে কাদার মধ্যেই একটু বাহির। এই মাটি খাওয়া হলো বাচ্চার জন্য সবচেয়ে বড় ক্ষতিকর, ঠিক আছে। মাটি খাওয়ারও যাবে না, ওরা মাটি খাওয়ার জন্য কিন্তু একবারে পাগল হয়ে থাকে, ঠিক আছে। এইবার মাটির নেশা পাইছে মানে বাস, আর কোনো ইয়ে নাই এটাতে। আয় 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 আয়। আমি নিয়ে আসার পর থেকে এখন পর্যন্ত ওরে বাইরে বের করি নাই। ওফ, মানে যার যার ইয়েতে ছিল যেখানে, ওরা কিন্তু এই জিনিসটা হয়তো জানতো না, যার কারণে যখন আসছে আমার এখানে বাচ্চাটা পায়খানা করতো কালো, আর এখন মাশাআল্লাহ অনেকটা ইয়ে হয়ে গেছে, ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই।
তো দর্শক, আসলে বাচ্চাকে এইটা কৃমিমুক্ত করছি, করার পরে এটা ফিগারই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তবে এর শত্রু হইল মাটি। গতকালকে এইটা নিয়ে এসছি, এইটা গতকালকে নিয়ে এসছি, একটু বাহিরে দিলাম, কারণ হলো ও গতকালকে কিনা আর ব্যাপারীরা আটকায় রাখছে, দুধ খাইছে, ওই দুধটা খাইছে, খাওয়ার কারণে একটু মনে হচ্ছে যে পেটে সমস্যা, যার কারণে ওর সাথে একটু বের করে দিলাম, যাতে করে একটু দৌড়াদৌড়ি করলে আয় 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 দৌড়াদৌড়ি করলে পেটের হজম শক্তিও বাড়ে, আর ইমিউনিটি সিস্টেম যেটা ওইটাও একটু ভালো ইয়ে হয়, এই কারণে বের করছি। এই কারণে আয় আয় বাচ্চার টেক কেয়ার করা জরুরি, চেষ্টা করতে হবে যাতে ওরা কোনোভাবেই মাটি খাইতে না পারে। মাটি খাইলে কিন্তু পেটে কৃমি হবে, পশম উঠে যাবে, অনেক রকমের সমস্যা হবে। তো এটা একটু খেয়াল রাখতে হবে, যখনই বাইরে নিয়ে আসবেন এগুলোকে দৌড়াদৌড়ি করাও দরকার, কিন্তু সাথে সাথে টেক কেয়ার করতে হবে যাতে একটুকু মাটি খাইতে না পারে। বাচ্চাটার কোয়ালিটি কেমন, ফিউচারে কেমন একটা ইয়ে হবে মনে হচ্ছে, ষাঁড় বাচ্চা। ওর একটু, ও নতুন আসছে তো ওর ইয়ে নাই, দুই চার দিন থাকলেই আমার কাছে অন্যরকম ওর ইয়ে চলে আসবে। পেটের সমস্যার কারণে আমরা একটু ডমপেরিডন সিরাপ খাওয়াই দিলাম। তো এই আর কি, একসাথে থাকলে একটু নড়াচড়া করবে, খেলাধুলা করবে আর কি। তো এগুলো অনেকেই কিন্তু করে কি, ডাক্তারের উপর ভরসা করে রাখে, ঠিক আছে? তো ডাক্তারের উপর ভরসা করে রাখলে হবে না, এগুলোর ইমিউনিটি সিস্টেম যাতে চালু থাকে সেই কারণে একটু এদের খেলাধুলারও প্রয়োজন আছে। এ বৃষ্টির মধ্যে কিন্তু বের করা আমার উচিত হয় নাই, কিন্তু আমি জরুরি বের করতেই হবে, নিয়ে আসছি। একটু লাফা ঝাফান এইগুলো করলে তাদের পুরা ইমিউনিটি সিস্টেমটা ইয়ে হয়ে যাবে, ঠিকই চলে আসবে। আয় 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 আয়।